আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি খাবার সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ছোলার ঘুগনি। তা এখান থেকে যে ডেক্সি থেকে ওঠানো হচ্ছে, কি মনে হচ্ছে এটা ছোলার ঘুগনি না মাংসের টুকরো ওঠাচ্ছে না হালিম? আসলে আমরা বাইরে যে জিনিসগুলো খাই সেটা হচ্ছে মাংসের হালিম হিসাবেই বিখ্যাত আর কি। হালিম আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু ইনি একটু ভিন্নতর আইটেম হিসাবে এটা বিক্রি করেন, শুধু ছোলার ঘুগনি হিসাবে বিক্রি করেন। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ইনি এখানে ছোলার ঘুগনি প্লাস মাংস দিয়ে ১ মণ মাল এখানে বিক্রি করে থাকেন। ২০ কেজি কাঁচা ছোলা ভিজিয়ে রান্না করেন, সাথে মাংস। তো এনার এটা খুবই সুস্বাদু হয়। আমি দীর্ঘদিন যাবত এখানে খেতে আসছি। আপনাদেরকে একটু লোকেশন জানিয়ে দিই। এটা কুষ্টিয়ার যে হরিপুর ব্রিজ আছে, হরিপুর ব্রিজ পার হয়েই যদি ব্রিজের নিচ দিয়ে আসেন, তো এসে যদি বলেন যে কাউকে বললে যদি ছোলার ঘুগনির কথা বলেন, তো আপনাদের দেখাই দিবে। এক বাটির পরিমাণ কেমন হয়, এটা হচ্ছে ৫০ টাকা একটা বাটি আর ১০০ টাকা বাটি। তো চাইলে আপনি পার্সেলও নিতে পারেন। এনার এই ছোলার ঘুগনিটা খুব সুস্বাদু। বিশেষ করে দূর দূরান্ত থেকে যে দর্শনার্থী এখানে দেখতে আসে প্লাস খেতে আসে, তাদের মুখের কথা আমি শুনেছি, রিভিউ নিয়েছি, তারা পর্যাপ্ত পরিমাণ সুস্বাদের কথা বলেন। আসলে এনার সাথে আমি কথা বললাম, ইনি বললেন যে স্বাদ না হলে তো বাইরে থেকে মানুষ এটা খাইতে আসতো না। এবং এনার যে ঘুগনি এখানে তৈরি করেন, এটা সর্বোচ্চ রাত ১১টা তার ভিতরেই শেষ হয়ে যায়। তো আমরাও একটু টেস্ট করে দেখলাম, আমি অনেকবার টেস্ট করেছি, এবারও টেস্ট করলাম। তো আজকে পর্যাপ্ত পরিমাণ স্বাদ পেয়েছি, যে স্বাদ পেয়েছি তা বর্ণনা করতে পারবো না আপনাদের কাছে, সত্যিই খুবই স্বাদ পেয়েছি। তো আপনাদের অনুরোধ রইল এনার এখানে এসে ছোলার ঘুগনি খেতে। আসলে দেখেন ছোলার ঘুগনি বারবার বলতেছি কি, আসলে ছোলা না, মনে হবে যে শুধু মাংস খাচ্ছি। এবং স্বাদটাও খুব ভালো। এবং ইনি এখানে যে মাংস হিসাবে যা ব্যবহার করেন সেটা হচ্ছে গরুর মাথাই বেশি ব্যবহার করেন, মাথার মাংস, সাথে আপনার যে ভুঁড়ির সাথে কিছু মাইটে ফেকশো আছে, এই জাতীয় জিনিস এখানে ব্যবহার করে। উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং যে মাল দিনের মাল কিনে দিনেই বিক্রি করে ফেলেন। এনার বাসি পচা কোনো খাবার থাকে না, বা একদিনের মাল উনি আরেকদিন বিক্রি করেন না। তো প্রত্যেক অনুরোধ রইল এখানে অবশ্যই এসে খেয়ে যাবেন। রেটটাও জানিয়ে দিয়েছি, লোকেশনটাও জানিয়ে দিয়েছি। আর বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাল্লাহ।